আপনি বলছেন দলের শৃঙ্খলা মেনে আপনি চলবেন। আপনি একেবারে প্রকাশ্য জনসভায় আপনি আপনার ব্লক সভাপতি ঠিক করে ফেলছেন, এটা কি শৃঙ্খলা?
কোথাও ঠিক করেনি।
আপনি অ্যানাউন্স করেছেন, মঞ্চে দাঁড়িয়ে বলেছেন দুজনের নাম বলে।
কোথাও ঠিক করেনি। কোথাও ঠিক করেনি। কোথাও ঠিক করেনি। আমি তো সর্বোচ্চ নেতৃত্বর কাছে লিখিতভাবে আবেদন করেছি। আজ পর্যন্ত একটা দুটো ব্লক সভাপতি করতে 30 বছর কংগ্রেস করেছি, অতীশবাবুর নেতৃত্বে করেছি, অধীর চৌধুরীর নেতৃত্বে করেছি। কোনো ব্লক সভাপতিকে সরানোর জন্য রাত্রি 8টায় বললে পরের দিন সকাল 10টায় সেই সভাপতি সরে গেছে। আর 2 বছর ধরে দুটো ব্লক সভাপতি সরাতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি।
অভিষেক ব্যানার্জিকে যাবেন?
টাকা তুলছে জানিয়েছিলেন উচ্চ নেতৃত্বকে?
অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
টাকা তুলছে বলছেন, জানিয়েছিলেন?
অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
কোথায় জানাবো, কতবার জানাবো?
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
হ্যাঁ?
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
বললাম তো, কোথায় জানিয়েছি না জানিয়েছি স্পেসিফিক তারা জানে, তাদেরকে প্রশ্ন করুন, তাহলে তারা স্বীকার করবে না অস্বীকার করবে তাদের ব্যাপার।
বিধানসভার বাইরে
হ্যাঁ?
বিধানসভায় যেভাবে তল্লাশি হচ্ছে এই গাড়ি ঢোকার সময়,
বিধানসভায় কেউ কেউ চক্রান্ত করতে পারে, গাড়িতে কিছু নিয়ে এসে এখানে বিভ্রান্তি করতে পারে।
বিজেপি বলছে তুলসী গাছ নিয়ে যাতে না ঢুকতে পারে তাই।
বিধানসভাটা তো তুলসী গাছের জন্যও না, আর ঈদের নামাজ পড়ার জন্যও না, কুরবানি করার জন্য না। বিধানসভাটা হচ্ছে আগস্ট হাউস। এখানে সংবিধান মেনে স্পিকারের আন্ডারে এখানে আমাদেরকে সবাইকেই স্পিকারকে সম্মান দিয়ে চলতে
ঠিক আছে,
Thank you, thank you.